এই পৃথিবীতে যখনই কোনো বৈশ্বিক সংকট দেখা দেয়, হোক তা যুদ্ধ, মহামারী, জ্বালানি সংকট কিংবা ভূ রাজনৈতিক সংঘর্ষ, তখনই সামনে চলে আসে একটি প্রশ্ন, কার হাতে আছে সবচেয়ে শক্তিশালী সামরিক ক্ষমতা? আজকের ভিডিওতে আমরা জানব তিনটি সুপার পাওয়ারের মধ্যে প্রতিরক্ষা শক্তির প্রতিযোগিতা। এশিয়ার অর্থনৈতিক ও সামরিক দৈত্য চীন, উদীয়মান গণতান্ত্রিক শক্তি ও দক্ষিণ এশিয়ার স্ট্র্যাটেজিক লিডার ভারত, আর বহু দশক ধরে বিশ্ব নেতৃত্বে থাকা যুক্তরাষ্ট্র। আপনি জানেন কি কার বাজেট সবচেয়ে বেশি আর কার খরচ সবচেয়ে কার্যকর? কার আছে সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ, ড্রোন এবং স্যাটেলাইট প্রযুক্তি? কে কতটা নির্ভরশীল নিজস্ব অস্ত্র উৎপাদনের ওপর আর কে কতটা আমদানি নির্ভর? এবং ভবিষ্যতের যুদ্ধ, যেখানে যুদ্ধক্ষেত্র হবে সাইবার জগৎ, সেখানে কে কতটা প্রস্তুত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমরা জানব এই ত্রিদেশীয় প্রতিযোগিতায় কে কাকে টেক্কা দিচ্ছে আর ভবিষ্যতে কে হয়ে উঠতে পারে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সামরিক শক্তি। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করে নিন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। প্রতিরক্ষা বাজেট শুধু একটা সংখ্যা নয়, এটা বলে দেয় একটি দেশ যুদ্ধ ও নিরাপত্তার বিষয়ে কতটা প্রস্তুত। যুক্তরাষ্ট্র দু হাজার চব্বিশ সালে প্রতিরক্ষার জন্য বরাদ্দ করেছে প্রায় নশো ষোলো বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের মোট সামরিক ব্যয়ের প্রায় সাঁইত্রিশ শতাংশ একাই খরচ করে তারা। এর মধ্যে চলে যায় নতুন প্রযুক্তি, ড্রোন, এআই, স্টেলথ বিমান, সাবমেরিন ও গ্লোবাল ডিপ্লয়মেন্টে। চীন তাদের বাজেট রেখেছে দুশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার, যদিও তুলনামূলকভাবে কম, কিন্তু গত এক দশকে এই বাজেট দুই তিন গুণ বৃদ্ধি পেয়েছে। তাদের প্রধান লক্ষ্য হল নিজস্ব প্রযুক্তি নির্মাণ এবং দক্ষিণ চীন সাগরে আধিপত্য কায়েম করা। এবার আসি ভারতের কথায়। যদিও বাজেটের দিক থেকে ভারত অনেকটাই পিছিয়ে, তবে দেশের ভৌগোলিক অবস্থান, প্রতিবেশী হুমকি ও কৌশলগত জোট যেমন কোয়াড তাকে গুরুত্বপূর্ণ সামরিক খেলোয়াড়ে পরিণত করেছে। চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ হল বিশ্বের সবচেয়ে বড় স্থায়ী সেনাবাহিনী। তাদের রয়েছে প্রায় কুড়ি লক্ষ পঁয়ত্রিশ হাজার জন সক্রিয় সৈন্য, সঙ্গে কুড়ি লক্ষেরও বেশি রিজার্ভ ফোর্স। আমেরিকার অ্যাক্টিভ ডিউটি মিলিটারি পার্সোনেল সংখ্যা তুলনামূলকভাবে প্রায় তেরো লক্ষ আটান্ন হাজার পাঁচশো জন। এবার আসি ভারতের কথায়। ভারতের রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার জন সক্রিয় সৈন্য, যা সংখ্যার দিক থেকে বিশ্বে দ্বিতীয় বা তৃতীয় স্থানে। ভারতীয় সেনাবাহিনী কেবল সংখ্যা নয়, হাই অল্টিটিউড ওয়ারফেয়ার যেমন লাদাখ ও সিয়াচেনে কাজ করার অভিজ্ঞতায় বিশ্বে অন্যতম সেরা।
স্থলভাগের যুদ্ধই ইতিহাসে সবচেয়ে বেশি রক্তপাত ডেকে এনেছে, আর এই যুদ্ধজয় নির্ভর করে ট্যাঙ্ক, আর্মড ভেহিকল, কামান এবং ইনফ্যান্ট্রির ওপর। চীনের People's Liberation Army Ground Force বা পিএলএজিএফ পরিচালনা করছে প্রায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি ট্যাঙ্ক এবং চোদ্দ হাজার একশো তিরিশটি আর্মড ফাইটিং ভেহিকল। তাদের প্রচুর সংখ্যক লাইট ও হেভি ট্যাঙ্ক চীন ভারত সীমান্তে এবং দক্ষিণ চীন সাগর সংলগ্ন অঞ্চলে মোতায়েন রয়েছে। আমেরিকার স্থলবাহিনীর রয়েছে পাঁচ হাজার ছশো বাহান্নটি ট্যাঙ্ক, কিন্তু এসব ট্যাঙ্ক যেমন এম ওয়ান আব্রামস, তারা বিশ্বসেরা প্রযুক্তির অধিকারী। যুক্তরাষ্ট্রের রয়েছে আটত্রিশ হাজার ছশোরও বেশি আর্মড ফাইটিং ভেহিকল এএফভিস, যারা মূলত ডিপ্লয়েড হয় আফগানিস্তান, ইরাক, ইউক্রেনের মতো অঞ্চলগুলোতে। ভারতের আছে প্রায় চার হাজার সাতশোটি ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে T ninety Bhishma, T seventy two Ajaya এবং দেশীয়ভাবে তৈরি অর্জুন এমবিটি। এছাড়া প্রায় দশ হাজারেরও বেশি আর্ম ফাইটিং ভেহিকল ও প্রচুর সংখ্যক তোপ, মাল্টিপল রকেট লঞ্চার। ভারতীয় স্থলবাহিনী সবচেয়ে বেশি অভিজ্ঞতা অর্জন করেছে সীমান্ত সংঘর্ষ, উচ্চ পাহাড়ি যুদ্ধ যেমন সিয়াচেন এবং সন্ত্রাস বিরোধী অভিযানে। তুলনামূলকভাবে বলা যায়, চীন এগিয়ে সংখ্যায়, আমেরিকা এগিয়ে প্রযুক্তি ও গ্লোবাল রেঞ্জে, আর ভারত এগিয়ে কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়া এবং ভূখণ্ড ভিত্তিক অভিযানের অভিজ্ঞতায়। আকাশ নিয়ন্ত্রণ মানে শুধু আধিপত্য নয়, এটা যুদ্ধক্ষেত্রে গতি, গোয়েন্দা ও আক্রমণের তীব্রতা নির্ধারণ করে। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী এয়ার সুপার পাওয়ার। তাদের আছে প্রায় চোদ্দ হাজার তিনশো একচল্লিশটি মিলিটারি এয়ারক্রাফট, যার মধ্যে এফ টোয়েন্টি টু র্যাপ্টর ও F thirty five Lightning two এর মতো fifth generation stealth fighter aircraft রয়েছে তিন হাজার চারশোটি। রয়েছে শত শত ড্রোন, রিফুয়েলার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম। চীনের এয়ারফোর্সের কাছে আছে প্রায় উনিশশোটি ফাইটার এয়ারক্রাফট সহ মোট তিন হাজার সাতশো তেত্রিশটি মিলিটারি এয়ারক্রাফট, যার মধ্যে রয়েছে J eleven, J ten, J সিক্সটিনের মতো মাল্টিরোল ফাইটার। এছাড়াও J twenty fifth generation stealth jet এবং বিভিন্ন শ্রেণীর ড্রোন ও বম্বার্ডার, যার মধ্যে কিছু কিছু মধ্যপ্রাচ্যে রপ্তানি হচ্ছে। ভারতের ইন্ডিয়ান এয়ারফোর্স বা আইএএফ হল বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমান বাহিনী। তাদের কাছে আছে প্রায় পাঁচশো চুয়ান্নটি ফাইটার জেট সহ মোট দু হাজার দুশোটির মতো মিলিটারি এয়ারক্রাফট, যার মধ্যে Sukhoi S U thirty M K I, Mirage two thousand, MiG twenty nine, H A L Tejas এবং বিধ্বংসী ড্যাসল্ট রাফালের মতো ফাইটার জেট রয়েছে। A W and C, refueller, transport aircraft এবং অসংখ্য হেলিকপ্টার। জলপথ এখন আর শুধুই বাণিজ্যের রুট নয়, এটা এখন আধিপত্যের লড়াইয়ের নতুন ময়দান। আর যাদের হাতে এয়ারক্রাফট ক্যারিয়ার, নিউক্লিয়ার সাবমেরিন আর সমুদ্রপথে অভিযান চালানোর ক্ষমতা, তারাই হয়ে ওঠে আধুনিক যুগের সাগরের সম্রাট। চলুন দেখি এই তিনটি দেশের নৌবাহিনী কতটা শক্তিশালী।
যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী। তাদের রয়েছে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার, আটষট্টিটি নিউক্লিয়ার সাবমেরিন আর মোট চারশো পঁচানব্বইটি যুদ্ধজাহাজ। এটা শুধু সংখ্যায় নয়, বিশ্বের যে কোনো সমুদ্রেই যুদ্ধক্ষেত্র তৈরি করার ক্ষমতা রাখে তারা। চীন বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনীর সংখ্যার দিক থেকে। তাদের রয়েছে সাঁইত্রিশটি ডেস্ট্রয়ার, আটাত্তরটি সাবমেরিন আর আটটি সাবমেরিন বেস। দক্ষিণ চীন সাগর নিয়ে বাড়ছে উত্তেজনা, আর চীন প্রস্তুত সেই উত্তাল সমুদ্রে আধিপত্য দেখাতে। ইন্ডিয়ান নেভি ধীরে ধীরে রূপ নিচ্ছে এক আধুনিক ব্লু ওয়াটার নেভিতে। তাদের হাতে রয়েছে আইএনএস বিক্রমাদিত্য এবং দেশীয়ভাবে তৈরি আইএনএস বিক্রান্তের দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার, আর রয়েছে আইএনএস আরিহান্ট, যা ভারতের প্রথম nuclear powered ballistic missile submarine. Indian Ocean রিজনে তারা গড়ছে এক শক্তিশালী কৌশলগত উপস্থিতি। আগামী যুদ্ধ আর শুধু বন্দুক আর বুলেটের নয়, এটা হবে তথ্য, প্রযুক্তি আর মহাকাশের নিয়ন্ত্রণে। আজকের বিশ্বযুদ্ধ হবে data versus data, A I versus A I R cyber আক্রমণ বনাম সাইবার প্রতিরোধে। যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে আধুনিক স্যাটেলাইট নজরদারি প্রযুক্তি, এআই ভিত্তিক পরিকল্পনা, স্টেলথ প্রযুক্তি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের দিক থেকে তারা অনেক এগিয়ে। এটা এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু যুদ্ধে জয় এনে দেয়। চীন শুধু অনুকরণ নয়, এখন তারা উদ্ভাবন করছে। Wing Loong drone, J twenty stealth jet আর ডিএফ সেভেন্টিন হাইপারসনিক মিসাইল, এইসব প্রযুক্তি চীনকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। তাদের লক্ষ্য স্পষ্ট, প্রযুক্তির রাজা হয়ে ওঠা। ভারত যদিও এখনও তুলনামূলকভাবে পিছিয়ে, কিন্তু মেক ইন ইন্ডিয়া আর আত্মনির্ভর ভারতের মতো উদ্যোগে ভারত এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। সেনাবাহিনীর ফোকাস এখন এআই সার্ভেলেন্স, সাইবার ডিফেন্স ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থার দিকে। তাদের শক্তি সৃজনশীলতা, অভিযোজন আর বাস্তবের মাটিতে যুদ্ধের অভিজ্ঞতা। চীন সবচেয়ে বড় হুমকি যুক্তরাষ্ট্র ও ভারতের জন্যই, বিশেষ করে দক্ষিণ চীন সাগর ও এলএসি লাদাখের মতন অঞ্চলে। ভারত চাপে রয়েছে দ্বিমুখী সীমান্তে, পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন। তাহলে প্রশ্ন উঠেই যায়, কে সেরা, চীন, আমেরিকা না ভারত? উত্তরটা এত সহজ নয়। যুক্তরাষ্ট্র এখনও সামরিক শক্তি, প্রযুক্তি এবং বৈশ্বিক উপস্থিতির দিক দিয়ে নিঃসন্দেহে শীর্ষে। তারা শুধু অস্ত্রেই নয়, বরং গ্লোবাল নেটওয়ার্ক, অ্যালাইস এবং স্পেস সাইবার স্ট্র্যাটেজির দিক দিয়েও অনেক এগিয়ে। চীন এগোচ্ছে ভয়ঙ্কর গতিতে। তাদের লক্ষ্য এশিয়ায় আধিপত্য এবং বিশ্ব ব্যবস্থায় নিজেদের বিকল্প হিসেবে গড়ে তোলা। আর ভারত যদিও বাজেট বা অস্ত্রে পিছিয়ে, কিন্তু এক শক্তিশালী, অভিজ্ঞ, আত্মনির্ভর ও কৌশলগতভাবে স্থিতিশীল দেশ হিসেবে দ্রুত উঠে আসছে। এই প্রতিযোগিতা কেবল অস্ত্রের নয়, এটি নৈতিকতা, নেতৃত্ব এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ গঠনের লড়াই। আপনার মতে ভবিষ্যতের সুপার পাওয়ার কে হবে? কমেন্টে লিখে জানান। এবার সময় কুইজের। অংশগ্রহণ করবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং এই ধরনেরই আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে সমৃদ্ধ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
দু হাজার চব্বিশ সালে কোন দেশের প্রতিরক্ষা বাজেট সবচেয়ে বেশি ছিল? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র। নিম্নলিখিত কোন দেশে সবচেয়ে বেশি সংখ্যক সক্রিয় সেনা রয়েছে? এ চীন, বি যুক্তরাষ্ট্র, সি ভারত। নিচের কোনটি ভারতের তৈরি যুদ্ধবিমান? A Tejas, B J twenty এবং সি এফ টোয়েন্টি টু। নিম্নলিখিত কোন দেশ বর্তমানে সবচেয়ে বেশি সংখ্যক এয়ারক্রাফট ক্যারিয়ার পরিচালনা করে? এ যুক্তরাষ্ট্র, বি ভারত এবং সি চীন। ভারতের কোন সাবমেরিনটি নিউক্লিয়ার পাওয়ার্ড এবং ব্যালিস্টিক মিসাইল বহন করতে সক্ষম? A I N S Vikrant, B I N S Arihant এবং সি আইএনএস খান্দেরি।